আসসালামু আলাইকুম। আমার হাতে যে খাম দেখছেন না, এর মধ্যে যতগুলো টাকা আছে সব টাকাগুলো আমরা এমন একজনকে দেব, অর্থাৎ এই যে পাশে একটা হোটেল আছে, খাবার হোটেল আছে, এই হোটেলের মধ্যে যে কাজ করে, অর্থাৎ অনেকেই তো কাজ করে, বাট যে প্লেট পরিষ্কার করে, অর্থাৎ ভিতরে যা দেখবো যে প্লেট পরিষ্কার করতেছে তাকেই আমরা এই টাকাগুলো তার হাতে উঠায় দেবো। তো আসেন আমরা দেখবো যে এই হোটেলের মধ্যে কে প্লেট পরিষ্কার করতেছে, আমরা তার হাতে এই টাকাগুলো তুলে দেবো। এখানে যতগুলো টাকা আছে, কত টাকা আছে সেটাও আপনারা দেখতে পাবেন। আসেন দেখি, আগে ভিতরে যাই, দেখি যে কে আছে। ভাই আসসালামু আলাইকুম। ওরে ভাই কত মানুষ। ভাই ভালো আছেন? দেখি এখানে কে আছে। আসেন আসেন, আস্তে আস্তে আসেন। আমি কিন্তু সত্যি নিজেও জানি না যে ভিতরে প্লেট পরিষ্কার করার কাজ করতেছে কি ছেলে না মেয়ে, এটা কিন্তু আমি নিজেও জানি না। তো ওখানে যাকে পাবো আমরা তাকেই কিন্তু এই সমস্ত টাকাগুলো কিন্তু তাকেই দিয়ে দেবো। ওকে, তো আসেন আসেন। আসসালামু আলাইকুম। এখানে কি করেন আপনি?
আমি প্লেট ধুই।
হ্যাঁ,
প্লেট ধুই, থালা বাসন ধুই।
প্রতিদিন কি এই প্লেট ধোয়ার কাজগুলো আপনি করেন?
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টির প্লেট ধুই।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে গা ভাতের প্লেট, চামচ সব ধুই।
এই যে এখানে যে নোংরা প্লেটগুলো আসতেছে, প্লেটগুলো কি উনি ধয়?
উনি ধয়।
হ্যাঁ, মানে যত খাবারের যত নোংরা প্লেটগুলো আছে সব কি উনি ধয়?
জি।
হ্যাঁ, উনি ধর।
হ্যাঁ,
আমি প্লেট তুলিলে আসে দিই, উনি সাফ কর।
আচ্ছা, প্লেট যেই নিয়ে আসুক অসুবিধা নেই, ধরছে কিনা উনি তো ধয়।
হ্যাঁ।
কতদিন ধরে আছেন?
5-6 মাস করতেছি, কাজ করতেছি।
5-6 মাস আছেন করতেছেন। বাড়িতে কে কে আছে?
বাড়ির আমার এমনি কেউ নেই, আমার খালি দুটি মেয়ে আছে, একটা মেয়ে বিয়ে দিছে, আর ছোট একটা মেয়ে আছে স্কুলে পড়ে।
কত টাকা করে পান এখান থেকে?
এনে 250 টাকা দিন পাই।
ডেলি 250 টাকা করে পান।
হ্যাঁ।
এই কয়টা থেকে কয়টা ডিউটি করেন?
7টার থেকে 3টে পর্যন্ত।
7টা থেকে 3টা পর্যন্ত।
3টে পর্যন্ত।
আচ্ছা, এই যে এখানে আপনারা দেখেন যে এখানে যে প্লেটগুলো থাকে এইগুলো কিন্তু উনি পরিষ্কার করে। আজকে আমরা এই হোটেলে যারা প্লেট ধুচ্ছে তাদেরকে আমরা এই এখানে যা আছে এগুলো উপহার দেবো। এটা আজকে আপনার জন্য। আপনি হাত মোছেন, একটু হাত মোছেন, এখানে আসেন আসেন, একটু সরেন সরেন সরেন, একটু সরেন, আসেন আসেন। যেহেতু আপনার যার ভাই, ভাই আসসালামু আলাইকুম, ভাই আসসালামু আলাইকুম, এটা একটু ওনার হাতে দিবেন ভাই। ভাই এটা দেখেন তো, একটা করে ওনাকে দেন, দেন দেন ওনাকে দেন।
হ্যাঁ, একটা, দুইটা,
ধরেন একটা, হ্যাঁ, দুইটা,
তিনটা,
তিনটা,
চারটা, এই পাঁচটা।
চারটা, কত হইলো ভাই?
৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আজকে ওনার জন্য আমরা ৫,০০০ টাকা গিফট করেছি। আপনি একটা তালি দিবেন না ওনার জন্য? হ্যাঁ, সবাই তো আছেন, এরকম ভাগ্য হয়তো আপনারও কোনো সময় লেগে যেতে পারে, বুঝছেন? কারণ উনি আসলেই খুবই অসহায় একজন মানুষ। তো ওনাকে কেমন লাগতেছে আপনার? কান্তিছেন কি আপনি?
কাঁদবো না ভাই, ভালো ভালো করেছেন।
হ্যাঁ,
আমি ঘর
খুব আপনার চোখে মনে হচ্ছে পানি এরকম লাগতেছে।
আমার স্বামী মারা গেছে ভাই, আমার দুটি মেয়ে, একটা মেয়ে বিয়ে দিছে আর ছোট একটা মেয়ে লেখাপড়া করাচ্ছে। আমি ঘর উঠাবো ভাই।
তাই?
হ্যাঁ, ঘর উঠাবে পারতেছি।
আচ্ছা, সমস্যা নাই, দোয়া করি আপনাদের জন্য। আর কখনো কোনো কাজকে আমি বিশেষ করে আমি কখনো কোনো কাজকে ছোট করে দেখি না। আর আপনার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, আপনি যেন ভালো থাকেন সবসময়। আর এখানে যেটা আছে সম্পূর্ণ এটা আপনার সম্পূর্ণ। হচ্ছে যে আপনারা যারাই সহযোগিতা করবেন, এইরকম মানুষকে দেখে দেখে আপনারা সহযোগিতা করবেন, তার ব্যাকগ্রাউন্ড আসলে তিনি এরকম কোনো পরিস্থিতির মধ্যে আছে কিনা তাদেরকে আপনারা সহযোগিতা করবেন।